লিটন কুমার দাসের ইনজুরির কারণে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দলে ডাক পেয়েছিলেন সৌম্য সরকার, কিন্তু সংযুক্ত আরব আমিরাতের ভিসা না পাওয়ায় তার আর খেলা হয়নি আফগানদের বিপক্ষে। এরপর ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে তিনি ডাক পান এবং সেই সিরিজের তিন ম্যাচে তিনি একাদশে ছিলেন। দুটো দুর্দান্ত ইনিংস তিনি খেলেন, এর ভেতরে একটা ছিল ছিয়াশি বলে একানব্বই রানের ইনিংস, অল্পের জন্য সেঞ্চুরি মিস করেন তিনি, এবং আর একটা ছিল উননব্বই বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস এবং তিন ইনিংসে তিনি একশো চল্লিশ রান করেন। নিশ্চয়ই সেই উইকেটের কথা আপনাদের খেয়াল আছে, অসম্ভব স্লো উইকেট ছিল, প্রচন্ড রকম টার্ন ছিল, প্রচন্ড রকম স্পিন হচ্ছিল। সেই উইকেটে সৌম্য সরকার তিন ইনিংসে একশো চল্লিশ রান করেন, কিন্তু তাকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বিবেচনা করা হয়নি। এরপর আমরা দেখলাম যে ঘরোয়া ক্রিকেটে সৌম্য সরকারের ব্যাট হাসছে, তিনি রান করছেন। একটা ম্যাচে তিনি বিরানব্বই এবং একাত্তর রানের ইনিংস খেললেন খুলনা ডিভিশনের হয়ে চট্টগ্রামের বিপক্ষে, এবং এই মাত্র এই মাত্র কয়েকটা দিন আগে তিনি একশো ছিয়াশি রানের একটা ইনিংস খেলেছেন খুলনার হয়ে ময়মনসিংহের বিপক্ষে। তার মানে হচ্ছে যে সৌম্য সরকার এই মুহূর্তে ইনফর্ম ক্রিকেটার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নাইনটি ওয়ান করেছেন, ডোমেস্টিকে একশো ছিয়াশি করলেন। চার বছর পর বাংলাদেশের ফার্স্ট ক্লাস ক্রিকেটে তিনি সেঞ্চুরির দেখা পেয়েছেন। এর আগে বোথ ইনিংসে তিনি হাফ সেঞ্চুরি করেছেন, যার ভেতরে একটা ছিল নাইনটি প্লাস, অর্থাৎ বিরানব্বই করেছিলেন, আর একটা একাত্তর। সো সেই ইনফর্ম সৌম্য সরকারকে বিবেচনা করা হলো না আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য। অথচ যেই স্কোয়াড নির্বাচকরা দিলেন সেই স্কোয়াডে তারা রাখলেন চারজন উইকেট কিপারকে। লিটন কুমার দাস ক্যাপ্টেন, তিনি তো রয়েছেন, তিনি তো উইকেট কিপিং করেন। এরপর জাকের আলী অনিক তিনি রয়েছেন, নুরুল হাসান সোহান রয়েছেন এবং মাহিদুল অঙ্কন তিনিও আসলে উইকেট কিপার ব্যাটার। সো পনেরো জনের যে স্কোয়াড, সেই স্কোয়াডের ভেতরে চার চারজন উইকেট কিপার ব্যাটারকে নির্বাচকরা রেখেছেন। কেন, কি কারণে? লিটন কুমার দাস নিশ্চিতভাবে ক্যাপ্টেন, তিনি থাকবেন, তিনি উইকেট কিপিং করবেন। তো সেই ক্ষেত্রে এই যে বাকি তিনজন, তারা তো মূলত ব্যাটার হিসেবেই খেলবে। সো মূলত যদি তারা ব্যাটার হিসেবে খেলে, এই মুহূর্তে ইনফর্ম কে, রানের ভেতরে থাকা ক্রিকেটার কে? জাকের আলী অনিক, মাহিদুল অঙ্কন, নুরুল হাসান সোহান নাকি সৌম্য সরকার, কে আসলে? তো কেন কি কারণে এই বিবেচনা করা হলো সেটা আসলে বোধগম্য হচ্ছে না। এবং এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, সৌম্য সরকার এই তিনজনের চেয়ে অনেক বেশি এক্সপিরিয়েন্সড ক্রিকেটার। তো সামনে যেহেতু একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে আর কদিন পরেই, যেহেতু সৌম্য এই মুহূর্তে রানে রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে হোয়াইট বল ক্রিকেটের একটা সিরিজে তিনি একটা নাইনটি প্লাস ইনিংস খেললেন, যেটা সেঞ্চুরি হতে পারত, একটা অলমোস্ট ফিফটি ইনিংস খেললেন। তাকে আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজটাতে খেলানোর একটা দুর্দান্ত সুযোগ ছিল সিলেক্টার্সদের, এবং দেখা উচিত ছিল যে সৌম্য কি অবস্থায় রয়েছেন। সৌম্য যেভাবে ইনফর্ম রানে রয়েছেন, তিনি যদি এই সিরিজে রান পেতেন তাহলে ডেফিনেটলি মানে একটা হাই হোপ নিয়ে তিনি ওয়ার্ল্ড কাপে যেতে পারতেন বা বাংলাদেশও বেটার কিছু এক্সপেক্ট করতে পারতো। সেখানে অফ ফর্ম ক্রিকেটার যাদের দলে টিকে থাকা নিয়েই কথা হচ্ছে যে আদৌ তারা দলে টিকে থাকবে কিনা, তাদের ওপরে আস্থা রাখলেন বিসিবির নির্বাচক। এই হচ্ছে বাস্তবতা। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.